বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ ইন্দোনেশিয়া। ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষের তালিকায় রয়েছে দেশটি। প্রাকৃতিক সৌন্দর্যে 10 স্কোরের মধ্যে দেশটি 7.7 স্কোর অর্জন করে বিশ্বের সবচেয়ে সুন্দর দেশের তালিকায় শীর্ষস্থান দখল করে নিয়েছে। অসম্ভব সুন্দর এবং মনোরম পরিবেশের একটি দেশ ইন্দোনেশিয়া। সবচেয়ে মজার ঘটনা হলো, ইন্দোনেশিয়ার নারীদেরকে আপনি দেখলে বুঝতেই পারবেন না যে তাদের বয়স 40 বা 50 হয়ে গিয়েছে। প্রথম দর্শনে আপনি মনে করতে পারেন 20 থেকে 25 বছরের কোনো যুবতী মেয়ে আপনার সামনে এসেছে। সেই ইন্দোনেশিয়া সম্পর্কে ইন্দোনেশিয়ার ইতিহাস, ঐতিহ্য এবং জানা ও অজানা অনেক মজার মজার তথ্য আজ আমরা আপনাদের কাছে শেয়ার করতে চলেছি। তাহলে দেরি কেন, চলুন শুরু করা যাক। ইন্দোনেশিয়া 19,04,569 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিশ্বের সর্ববৃহত্তম মুসলিম দেশ এটি। শুনে অবাক হবেন, 17,700-রও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই রাষ্ট্রটি। এটি পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় দ্বীপপুঞ্জ। দেশটিতে মোট জনসংখ্যা 27,73,29,163 জন। 742টি ভাষায় কথা বলেন এই দেশের নাগরিকরা। তবে ইন্দোনেশিয়ার প্রধান ভাষা হচ্ছে বাহাসা ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ার রাজধানী Jakarta. এটি প্রশাসনিক কেন্দ্রের পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ শিল্প, অর্থনৈতিক, বাণিজ্যিক এবং ব্যবসা কেন্দ্র একটি শহর। এশিয়ার অর্থনীতিতে সমৃদ্ধ দেশটির প্রধান রপ্তানির পণ্য হচ্ছে তেল, গ্যাস, প্লাইউড এবং ইত্যাদি। ইন্দোনেশিয়ার সুমাত্রা, জাভা, সুলাওয়েসি ইত্যাদি বৃহত্তম দ্বীপগুলো বেশ পাহাড়ি। এগুলোর কিছু চূড়া 12,000 ফুট পর্যন্ত উচ্চ। প্রধান ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জের এই পর্বতমালাগুলো ঘন ঘন জঙ্গল এবং উৎপত্তি আগ্নেয়গিরি স্থান। ইন্দোনেশিয়ায় বিশ্বের অন্য কোনো দেশের চেয়ে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে। সক্রিয় আগ্নেয়গিরির মোট সংখ্যার দিক থেকেও ইন্দোনেশিয়া দেশটি বিশ্বের শীর্ষে। দেশটির দর্শনার্থী স্থানের মধ্যে রয়েছেন bali, বাদামদ্বীপ ইত্যাদি। শুধুমাত্র প্রকৃতি নয়, এই দেশের সাংস্কৃতিক ঐতিহ্য এবং বসবাসকারী বিভিন্ন জাতিগোষ্ঠী ইন্দোনেশিয়াকে যথেষ্ট সমৃদ্ধ করেছে। তবে অবাক করার ব্যাপার হলো, বর্তমান সময়ে ইন্দোনেশিয়ার গ্রামাঞ্চলগুলোতে নিম্নবিত্ত নারীদেরকে অস্থায়ীভাবে বিয়ে করছেন পর্যটকরা। এই বিয়ের আয়ু 5 থেকে 7 দিন। বিয়ের চুক্তির পর মোটা অঙ্কের টাকা মেলে নববধূর হাতে। কয়েকদিন পর পর্যটকরা যখন চলে যান, বৈবাহিক সম্পর্ক সেখানেই শেষ হয়ে যায়। অর্থের বিনিময়ে অস্থায়ীভাবে পুরুষ পর্যটককে বিয়ে করছেন ইন্দোনেশিয়ার প্রত্যন্ত অঞ্চলের যুবতীরা। অস্থায়ী বিয়েই আপাতত অর্থনৈতিক সংকটে থাকা ইন্দোনেশিয়ার নারীদেরকে কিছুটা স্বস্তি দিচ্ছে। ইন্দোনেশিয়ার কিছু গ্রামে এ ধরনের বিয়ের প্রচলন রীতিমতো পেশায় পরিণত হয়েছে।
দেশের আইন অনুযায়ী এই প্রথা বেআইনি হলেও এটি ব্যাপকভাবে প্রচলিত হচ্ছে। প্রতিবেদন অনুসারে জানা যাচ্ছে, দরিদ্র পরিবারের তরুণীরা অর্থের বিনিময়ে অল্পমেয়াদী বিয়েতে বিশেষ আগ্রহ দেখাচ্ছেন। এভাবেই অস্থায়ী বিয়ের মাধ্যমে নিজের খরচ, এমনকি পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিচ্ছেন ইন্দোনেশিয়ান তরুণীরা। ফলে গ্রামাঞ্চলে অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন এসেছে ইন্দোনেশিয়ায়। এখানেই শেষ নয়, বিশ্বের বৃহত্তম মুসলিম দেশ হিসেবে ইন্দোনেশিয়ার সামরিক শক্তি বাড়াতে বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করছে বর্তমানে। দেশটির রাষ্ট্রীয় নাম হচ্ছে রিপাবলিক অব ইন্দোনেশিয়া। দেশটির সরকার ব্যবস্থা রাষ্ট্রপতি শাসিত। ইন্দোনেশিয়ার জাতীয় মসজিদ হচ্ছে ইস্তিকলাল মসজিদ। অর্থনৈতিক এবং বৈদেশিক আয়ের দিক থেকেও ইন্দোনেশিয়ার অবস্থা অনেক ভালো। ইন্দোনেশিয়ার মানুষের মাথাপিছু আয় হচ্ছে ৩,৫৮০ US dollar. বিশ্বের বৃহত্তম মুসলিম এবং এশিয়ার অর্থনীতিতে একটি সমৃদ্ধ দেশ ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া দেশটি অস্ট্রেলিয়ার উত্তরে এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মূল ভূখণ্ড থেকে প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরের মধ্যে অবস্থিত। এটি নিরক্ষরেখা জুড়ে অবস্থিত এবং তাই ভৌগোলিকভাবে পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধের পাশাপাশি পূর্ব গোলার্ধেও ইন্দোনেশিয়ান দেশটি অবস্থান করছেন। স্থল সীমান্তে রয়েছে মালয়েশিয়া, বোর্নিও, পাপুয়া নিউগিনি এবং পূর্ব তিমুর। তবে এদিকে সরু প্রণালী দ্বারা আলাদা হয়েছেন সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং ফিলিপাইনের সঙ্গে। এটি দক্ষিণে ভারত মহাসাগর দ্বারা, উত্তরে প্রশান্ত মহাসাগর এবং এক ডজনেরও বেশি আঞ্চলিক সমুদ্র দ্বারা বৈশিষ্ট্য। Indonesia Bharat, Australia, Papua, Singapore, Philippine, Vietnam এবং থাইল্যান্ডের সাথে তার সামুদ্রিক সীমানা ভাগ করে চলেছে। ইতিহাস ঘাঁটতে গিয়ে দেখা যায় প্রায় 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত ইন্দোনেশিয়া দেশটি শ্রী বিজয় নামে পরিচিত ছিল। পর্তুগিজরা 16 শতকের গোড়ার দিকে ইন্দোনেশিয়ায় প্রথম আসে প্রধানত মশলার জন্য। সে সময় ইউরোপে মশলার ব্যবহার চাহিদা থাকায় সেগুলো বিক্রি করে লাভবান হতো তারা। তাই পর্তুগিজরা প্রধান মশলা উৎপত্তিকারী অঞ্চল মলুকাস দখল করে নেয়। পরবর্তীতে পর্তুগিজরা অবশ্যই এ অঞ্চলে ডাচদের কাছে তাদের আধিপত্য হারিয়ে ফেলেছিল। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সাল থেকে 1945 সাল পর্যন্ত 3 বছর জাপানিজরা ইন্দোনেশিয়া দখল করে রেখেছিল। এরপর 1945 সালের 17ই আগস্ট স্বাধীনতা লাভ করে ইন্দোনেশিয়া এবং 18ই সেপ্টেম্বর 1950 সালে দেশটি জাতিসংঘের 60তম সদস্য হিসাবে যোগদান করে। সম্মানিত দর্শক, এই ছিল ইন্দোনেশিয়ান নিয়ে কিছু মজার ও ইন্টারেস্টিং এবং জানা অজানা তথ্য এবং ইতিহাস। এবং কন্টিনিউ এ ধরনের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন নোটিফাই পাওয়ার জন্য।